সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে পাঁচটি গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর বুধবার আজ। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টি গাভী কয়টা বাছুর আজকে?
আজকে ভাই পাঁচটা গাভি পাঁচটা বাছুর,
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
আজকে একটা প্যাকেজ।
মোটামুটি সব সুস্থ সবল আছে।
সুস্থ সবল একদম নাভি ঝুলা সাইওয়াল বাচ্চা ভাই, সব সাইওয়াল বাচ্চা নিখুঁত, কোনো
হ্যাঁ, সুস্থ সবল, নাভি ঝোলা, সব নিখুঁত মানের। আচ্ছা, এর মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা বলেন তো?
সার হলো তিনটা ভাই, বকনা দুটা।
হ্যাঁ, ষাঁড় তিনটা বকনা দুইটা দিয়ে টোটাল পাঁচটা।
হুম, টোটাল পাঁচটা।
আচ্ছা চলেন আমরা দেখি এখন একটা করে দেখি। বাচ্চাগুলো রেখে দেন, এক সাইডে রেখে দেন,
একবারে
বাচ্চাগুলো এক সাইডে রেখে দেন। আমরা এখন প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা হলো প্রথম নাম্বার। এই প্রথম নাম্বার বাচ্চাটা দেখেন ভাই, এই বাচ্চাটা একদম সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা আছে ভাই।
বাচ্চাটা বেশ সুন্দর আছে, শাহিওয়াল বাচ্চা, নাভি ঝোলানো আছে।
হুম,
বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হবে?
ছাব্বিশ সাতাশ দিন ভাই।
ছাব্বিশ সাতাশ দিনের মতো বয়স হবে, শাহিওয়াল বাচ্চা।
এই যে বাচ্চা ফিগার দেখেন, সাইওয়াল বাচ্চা একদম নাভি ঝুলা, সব ওকে আছে।
আচ্ছা, সব ঠিকঠাক আছে, ছাব্বিশ সাতাশ দিনের মতো বয়স।
জি,
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত।
গাভীটার বয়স হলো ছয় দাঁত।
হ্যাঁ
এই দেখেন গাভীটা উঁচা লম্বা, রঙের দিক দিয়ে শিং মাথা দিয়ে দেখেন ভাই, ছয় দাঁত বয়স,
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল, চামচুচা ঢিল ঢালা, আর এই মাংস লাগা আছে গাভীটার।
হ্যাঁ হ্যাঁ, মাংস লাগানো আছে মোটামুটি,
বাচ্চা বুঝেছেন কেবল দুটা বিয়ান, কেবল দুটা বিয়ান হয়েছে।
কেবল দুইটা বিয়ান হয়েছে। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে বলেন তো?
ফিগার ভালো আছে ভাই, এই যে দেখেন ফিগার ভালো আছে। এটা দেড় লিটার আসবে ভাই, এখন বর্তমান বাচ্চার দুধ খাইছে, কিন্তু দেড় লিটার দুধ আসবে ভাই,
দেড় লিটারের মতো দুধ আসবে আশা করা যায়। হ্যাঁ, তারপরেও দেড় লিটার দুধ আসবে, মানে বাচ্চা খাওয়ার পরেও দেড় লিটার দুধ থাকবে।
আসবে। বাচ্চা খাওয়ার পরে দেড় লিটার দুধ থাকবে। বাচ্চার ফিগারটা দেখেন ভাই, দর্শক ভাইকে ভালো করে দেখান, কারণ হুম এটা হলো প্রথম নাম্বার, ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা প্রথম নাম্বার গাভীটা, ছয় দাঁত বয়সের। সেই সাথে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখলাম, শাহিওয়াল। আচ্ছা, দুই নাম্বার গাভীটা এটা,
এই দু নাম্বার গাবি এটা,
দুই নাম্বার গাভীটা এটা,
এই যে বাচ্চা দেখেন সাইওয়াল বাচ্চা ভাই, নাভি ছিল।
বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চার লম্বা দেখছেন ফিগার, বাচ্চার লম্বা বাচ্চা, এটা আপনার তেইশ চব্বিশ দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক কেমন বয়স হবে? তেইশ চব্বিশ দিন বয়স হতে পারে।
হুম
সিরিয়ালের দুই নাম্বার গাভী, বকনা বাচ্চা, শাহিওয়াল।
হুম জি,
আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন একটু।
এই যে দেখেন,
হুম, না ঠিক আছে। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতে?
হুম গাবিটা এটা, গাবিটা আপনার নতুন জোয়ান ভাই, গাবিটা ছয় দাঁতের পর খিল ফুটছে, মানে এখনো মানে ইয়ে হয়নি, তো নতুন জোয়ান ধরা হবে।
নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবারটার মতো।
আর এই যে চামচা দেখেন, একদম চামচা রাবার ভাই, এই যে রাবার, এই যে চামচা ঢিল ঢালা আছে, বিধায় মাংস লাগার জায়গা আছে, মাংস অনেক লাগা যাবে।
হ্যাঁ, মাংস লাগানোর জায়গা আছে।
আর গাবিটার ফ্রেমটা দেখেন ভাই, লম্বা, গাবিটা লম্বা।
হ্যাঁ হ্যাঁ
আর এই তোলা দেখেন, এই যে তোলা দেন, দেখছেন তোলা, দর্শককে দেখেন, এই যে তোলা, হ্যাঁ গাভীটা তোলা আছে, বডি ডবল বডি ভাই, সিঙ্গেল বডি না, আমার যা গরু নিয়েছি সব ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ তলা আছে। হুম হুম
চামচা পাতলা, গরুটা উঁচা লম্বা আছে ভাই।
চালামো ভালো আছে।
হ্যাঁ
এখান থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা দেড় লিটার ধরা যাবে ভাই, দেড় লিটার বেশি হবে কিন্তু দেড় লিটার ধরতে হবে, ধরা যাবে ইনশাল্লাহ, আর হবো ইনশাল্লাহ।
এটা দেড় লিটার, দেড় লিটার ধরা যাবে। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার
হ্যাঁ, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খোঁজ নেই, সুস্থ সবল।
নিখুঁত ভাই, কোনো খুন নাই, সুস্থ সবল গরু। কারণ ভাই আমি যে মালগুলা দিব দূর দূরান্ত যাবে, অনেক বড় ডিস্ট্রিক্টে যাবে, এই ডিস্ট্রিক্টে যে আমি দূর দূরান্ত ভালো সুস্থ সবল মাল না দিতে পারি ভাই, যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে না। হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার নিয়ে আসেন।
কারণ আমার পার্টি। হ্যাঁ
তিন নাম্বার গাভীর বাচ্চা এটা,
তিন নাম্বার গাভীর বাচ্চা,
বাচ্চাটা
এই যে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে?
বাচ্চারা ষাঁড় বাচ্চা। এটা আপনার ভাই তেইশ দিন হবে, তেইশ চব্বিশ দিন।
তেইশ চব্বিশ দিনের মতো বয়স হবে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই, নাভি ঝুলা আছে, ঝুলা আছে।
ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝোলানো আছে। আচ্ছা, আমরা গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁতের।
ছয় দাঁতের গাভী।
হ্যাঁ ছয় দাঁতের, তবে একটা খিল উঠছে আর কি, মানে নতুন জন বলবো না, নতুন জন বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোয়ান বলা যায়।
এই যে চামচা দেখেন ঢিল ঢালা একদম।
আচ্ছা আচ্ছা, চামচুচা ঢেলা ঢেলা আছে না?
হ্যাঁ এই যে গরুর বডি দেখেন ভাই, গরুর বডি দেখেন, তোলা দেখেন, এই যে তোলা দেখছেন, এই এটা গাভীর দুধ ভালো আছে, এটা গাভীর দুধ ভালো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা বলছে যার কাছ থেকে আমি নিয়েছি, বলছে দু লিটার হবে, কিন্তু দু লিটার ওরা বলো, কিন্তু দু লিটার হবে না, না একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু লিটার হবে না। না, ঠিক আছে। কতটুকু হতে পারে?
হ্যাঁ আপনার দেড় লিটার, দেড় লিটার ধরা হবে, দেড় লিটার একটু বেশি হবে, আর দেড় লিটারে ধরতেছি এটা আবার।
বেশি হবে। আচ্ছা, সিরিয়ালে এটা তিন নাম্বার গাভী।
এটা তিন নাম্বার গাড়ি ভাই,
মোটামুটি এটা একটা দেশাল জাতের, বয়স বললেন
বয়স আপনার ছয় দাঁত পর খিল পড়ছে ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স।
এই যে মাংস লাগা আছে গাড়িটা ভাই, দেখেন বডিটা একদম ডবল বডি।
হ্যাঁ, আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ চার নাম্বারটা দেখেন, এই চার নাম্বার ষাঁড় বাচ্চাটা দেখেন ভাই, চার নাম্বারটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেছেন,
তিন নাম্বার দেখলাম, চার নাম্বার গাভী এটা। চার নাম্বার বাচ্চাটা বেশ বড় সড়ো আছে।
বাচ্চাটা অনেক বড়।
হ্যাঁ
এই যে দাম, বাচ্চাটা সাইজ দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, হালকা একটু নাভি ঝোলানো।
আমি ভাই বাচ্চার কোয়ালিটিগুলো ভালো দিছি এই কারণে যে বাচ্চা দিক দিয়ে টাকা আসবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা কেমন বয়স হতে পারে?
এটা আপনার মাসখানেকের কাছাকাছি ভাই, মাসখানেকের কাছাকাছি সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাসখানেকের কাছাকাছি। আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল কি বলা যাবে, কিছুটা পার্সেন্টেজ আছে, হালকা একটু।
কিছুটা আছে, হ্যাঁ কিছুটা আছে, হালকা একটু আছে।
আর এটা গাভীটা কয় দাঁত বললেন?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, ছয় দাঁতের গাভী।
হ্যাঁ গাভীটা হলো ছয় দাঁত,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
গাভীটা হলো ছয় দাঁত ভাই। এই যে গাভীটা উঁচা দেখেন, গাভীটা উঁচা, আর এই চামচা ঢিলঢালা, ডবল বডি আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, এখান থেকে কেমন আসবে দুধ?
এই যে দেখেন, এইখান থেকে দুধ একটু কম আসবে ভাই, দেড় লিটার থেকে কম আসবে ভাই, সোয়া লিটার, হ্যাঁ সোয়া লিটার দুধ আসবে ভাই।
দেড় লিটার থেকে কম আসবে, সোয়া লিটারের মতো আসতে পারে।
হ্যাঁ আসতে পারে। আমার বয়সটা কাঁচা আছে, বিয়ান কম দিছে, কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
আচ্ছা, বয়সটা একটু কাঁচা আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো।
জি
এটা সিরিয়ালের চার নাম্বার গাভী, সে সাথে ষাঁড় বাচ্চা।
সিরিয়ালের চার নাম্বার গাড়ি, সার পাঁচ নাম্বার গাড়ি বাচ্চা ভাই,
পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। আর পাঁচ নাম্বার গাভীটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁত পাঁচ নাম্বারে?
পাঁচ নাম্বার গাড়িটা আপনার ওটা নতুন জোয়ান হচ্ছে কেবল ভাই, ছয় দাঁতের বক।
নতুন জোয়ান। আর এটা বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা লাল টুকটুকা।
হুম এটা হলো বকনা বাচ্চা, বাচ্চা লাল টুকটুকা বাচ্চা ভাই।
বাচ্চাটা ঘুরাই দেন দেখি।
এই দেখেন একটু নাভি হালকা ঝুলা আছে।
হ্যাঁ, হালকা নাভি ঝোলানো আছে।
হুম
কেমন বয়স হতে পারে?
এইটার বয়স আপনার এই বাইশ তেইশ দিন হবে ভাই।
হ্যাঁ, বাইশ তেইশ দিনের মতো বয়স হতে পারে।
জি
আচ্ছা, বকনা বাচ্চা এটা একটা।
বকনা বাচ্চা।
আচ্ছা, এটা বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার ছয় দাঁত খিল পড়ছে, নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
মানে নতুন জোয়ান।
কিন্তু গাভীটা দেখেন ভাই, এই গাভীটা চামচা পাতলা ভাই, গ্রামগঞ্জে ছিল, খাওয়া দাওয়া নাই, যত্ন নাই, যার কারণে একটু ভাই শুকনা, তার যার কারণে সবগুলা থেকে এটা একটু শুকনা, কিন্তু এইটাই হাড় মোটা গরু বুঝছেন, এটা কিন্তু খাই পাইনি, যার কারণে যত্ন না থাকার কারণে একটু শুকনা, কিন্তু মোটা হবে তাড়াতাড়ি এটা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত্ন নাই, যার কারণে একটু শুকনো টাইপের, মানে সবগুলো থেকে এটা একটু শুকনো টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরে দেন। হ্যাঁ, কতটুকু আসবে দুধ?
এটা আপনার দেড় লিটার থেকে একটু কম হবে ভাই, কম আসবে একটু, এক লিটার ধরে দেবে ইনশাআল্লাহ, এক লিটার, এক লিটার ধরা যাবে।
দেড় লিটার থেকে কম আসবে না? এক লিটার ধরা যাবে তো নাকি? ধরা যায়। আচ্ছা দেন বাচ্চাগুলো লাগাই দেন, গাভীর সাথে বাচ্চাগুলো লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন। আমরা দেখি পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, বকনা বাছুর, আর নতুন জোয়ান বয়স নাকি?
পাঁচ নম্বর বকনা আছে, নতুন জোয়ান বয়স,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, ষাঁড় বাছুর, গাভী বললেন ছয় দাঁতের,
সার বাচ্চা, ছয় দাঁতে,
ছয় দাঁত।
ছয় দাঁত,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা, গাভী বললেন নতুন জোয়ান এটাও।
সার বাচ্চা, নতুন জোয়ান।
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর,
হুম, দুই নম্বর এটা বকনা বাচ্চা ভাই, এটা আপনার ছয় দাঁতে খিল পড়ছে ভাই, নতুন জোয়ান।
ষাঁড় বাচ্চা, ও বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? ছয় দাঁতে খেলবে না, নতুন জোয়ান। আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, বাচ্চা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
এই যে সার বাচ্চা,
বা গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁতের ভাই, গাভীটা ছয় দাঁত,
ছয় দাঁতের। আচ্ছা বেলাল ভাই, তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, তিনটা ষাঁড়, দুইটা বকনা, দিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
তিনটা সার দুটা বকনা ভাই, একটা লট একটা প্যাকেজ।
আচ্ছা এখন বলেন।
এখন কথা হলো ভাই যে আমি প্যাকেজটা দিছি তিনটা সার দুটা বকনা, কিন্তু বাচ্চার কোয়ালিটিগুলো আমি ভালো দিছি, আর সার বাচ্চাগুলো ভালো আছে, আর গাভী আপনার কাঁচা বয়সেরও কিছু আছে, এগুলো ডবল বডি ভাই, এগুলা চামচা পাতলা আছে, মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ, হুম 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 হুম
খামারে গেলে দুই থেকে আড়াই মাস যদি পালে ভাই, যে এখন যে দুধটা আসতেছে, যে দুধটা আসতেছে আর দুই আর দুই আড়াই মাস যদি খাবারটা খায়, আপনার যে প্যাকেজে গোটা রেটটা কিনবে গাই বাছুর, শুধু গাভীটা ওই ওই দামটা দিবে ভাই
হুম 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 ওই দর দেবে কত? দুই আড়াই মাসে।
দুই আড়াই মাসে, আর বাচ্চাটা গোটা ফ্রি থাকবে ভাই।
আর বাচ্চা আর খাওয়ার খরচ?
খাওয়া খরচ তোমাকে যে দুধটা আসতেছে, এবারে যদি দেড় লিটার ধরা যায় কিংবা সোয়া লিটার ধরা যায়, এক লিটার যদি ধরেন, তার মধ্যে ওই খাওয়াটাতে এক লিটার দুধের দাম ভাই কিছুটা মানে কিছুটা জোড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক লিটার ধরলেন, হ্যাঁ কিছুটা ওখান থেকে জোড়া দিবে, জোড়া দিতে হবে।
জি জি,
আচ্ছা, তো সব মিলিয়ে রেট কত?
সব মিলে রেট আমি বেশি দেবো না, আমার রেটটা কমে দেবো, কম পাইছি কম রেট দেবো, কিন্তু ভাই এখানে বিষয়টা বুঝতে হবে, আমি নিখুঁত মানে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানের
এটা মানে পাঁচ টাকায় পাঁচ টাকা রেট হবে ভাই একষট্টি হাজার সাতশো টাকা ভাই, সাতশো টাকা পার পিস,
একষট্টি হাজার সাতশো পার পিস। তাহলে একষট্টি হাজার সাতশো পার পিস, টোটাল পাঁচটা গাভি পাঁচটা বছর, তিনটা ষাঁড় দুইটা বকনা, একষট্টি হাজার পাঁচ সাতশো।
দুইটা বকনা সাতশো, একষট্টি হাজার সাতশো।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।